আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জেনে থাকবেন যে আমরা ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিং এর কাজ অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো সমস্যার সম্মুখীন হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা বিষয় নিয়েই করা। আপনারা বর্তমান সময় একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন, যারা নিউজিল্যান্ডে যেতে আগ্রহী তারা কিন্তু নিউজিল্যান্ড ভিসা সম্পর্কে অনেক টুকিটাকি প্রশ্ন করে থাকেন। তার মধ্যে একটা প্রশ্ন হয়ে থাকে যে আমরা কতদিনে ভিসাটা পেতে পারি, আমাদের প্রসেসিং টাইমটা কতটা লাগে, দেন আমরা ভিসা অ্যাপ্রুভালের পরে মানে কতদিন পর যেতে হবে, এ ধরনের অনেক প্রশ্ন আপনারা করে থাকেন এবং কি ধরনের ডকুমেন্টস লাগে বা কি কি সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন এগুলো টুকটাক জিজ্ঞেস করে থাকেন। সো ভিডিওটি আজকে এসব বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করা হবে। প্রথমেই বলে নিই, আপনারা যদি আমাদের চ্যানেলটি ফলো করেন তাহলে জানবেন যে রিসেন্টলি আমরা নিউজিল্যান্ডের দুটো ভিসা পেয়েছি। সো একটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা ছিল এবং আর একটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা। যে মাল্টিপল এন্ট্রি ভিসা পেয়েছে তার ভিসার মেয়াদকাল হচ্ছে গিয়ে এক বছরের জন্য সে মাল্টিপল এন্ট্রি ভিসা পেয়েছে এবং আর একজন হচ্ছে ছয় মাসের মেয়াদ যুক্ত একটা সিঙ্গেল এন্ট্রি ভিসা নিশ্চিত করেছে। সো নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা বর্তমানে অনেক ভালো আছে। আপনাদের যাদের ফাইল রেডি আছে বা ফাইল যথেষ্ট স্ট্রং বলে মনে করেন বা আপনাদের ডকুমেন্ট সবকিছু রেডি, ব্যাংকে যথেষ্ট একটা অ্যামাউন্ট আছে বা নিউজিল্যান্ড যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিউজিল্যান্ডে বর্তমান সময় অ্যাপ্লাই করাটা খুবই ভালো একটা সময় যাচ্ছে। Because আপনি সঠিক ওয়েতে আপনার ফাইলটা প্রসেস করে যদি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি নিউজিল্যান্ডের ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো আপনারা যারা হচ্ছে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের প্রতি আমার একটা সাজেশন থাকবে যে আপনার আপনার ফাইলটা সঠিক ওয়েতে অবশ্যই প্রসেস করে দেন সাবমিট করবেন। দেন আর একটা জিনিস, আপনারা হচ্ছে গিয়ে যতই বাংলা যে সকল ডকুমেন্ট সাবমিট করুন না কেন তার পাশাপাশি আপনাকে অবশ্যই কিন্তু একটা ট্রান্সলেটেড কপি সাবমিট করে দিতে হবে। এই জিনিসটা কিন্তু নিউজিল্যান্ডের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই জিনিসটা অনেকেই জানেন না হয়তো, বাট যারা জানেন, যাদের ভিসা হয়েছে তারা অবশ্যই এই জিনিসগুলো জেনে থাকবেন যে কি করে সাবমিট করলে ভিসা হয়। এই ধরনের আরো অনেক টুকিটাকি ব্যাপার আছে যেগুলো হচ্ছে অনেকেই জানেন না, আপনারা ওভাবে সাবমিট করে দেন বলে যে অনেকের রিফিউজাল চলে আসে। সো এই জিনিসগুলোকে আপনাকে যা মাথায় রাখতে হবে আপনার ফাইল প্রসেসিং এর সময়। অনলাইন কোয়েশ্চেনারিগুলোর উপর একটা জোর দিতে হবে, ওটা কিভাবে আপনি অ্যান্সার করবেন, কি কি ওখানে লিখতে হবে, কোন কোন ওয়েতে ফাইলগুলো সাজিয়ে সাবমিট করতে হবে। এটা হচ্ছে কিন্তু একটা ট্রিক, এটা কিন্তু না করে যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা হওয়ার পসিবিলিটি কমই বলা যায়। সো আপনার ডকুমেন্টস থাকতে পারে সব, বাট সেগুলো যদি সঠিক ওয়েতে প্রসেস না হয়, কোন কোন জায়গায় কোন ফাইল সাবমিট করতে হবে এই জিনিস যদি আপনি না জেনে থাকেন তাহলে কিন্তু আপনার ভিসা রিজেকশন চলে আসতে পারে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে আপনার কাভার লেটারটা কিন্তু খুবই যত্ন সহকারে আপনাকে লিখে সাবমিট করতে হবে, because একটা কাভার লেটার দিয়ে আপনি হচ্ছে আপনার পুরো বায়োটা কিন্তু তাদেরকে জানাতে পারেন, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা, আপনার প্রফেশনাল অবস্থা, আপনার দেশে কি ধরনের টাইজ রয়েছে বা ফ্যামিলিতে কে কে আছে, দেন এই ধরনের সকল জিনিসগুলো আপনি কিন্তু একটা সামারি আকারে কাভার লেটারে মেনশন করে দিতে পারেন। দেন আপনার ট্রাভেল প্ল্যানটা কীরকম, আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, এই জিনিসগুলো কিন্তু আপনি গুছিয়ে কাভার লেটারের মধ্যে মেনশন করে দিবেন অবশ্যই। সো এই জিনিসগুলো যখন গুছিয়ে আপনি সাবমিট করবেন তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। বর্তমানে নিউজিল্যান্ড যে জিনিসটা দেখছে তারা হচ্ছে আপনার দেশে ব্যাক করার যে প্রবণতাটা বা দেশে ব্যাক করার জন্য যে সকল প্রয়োজনীয় সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে এগুলো কিন্তু আপনাকে বুঝাতে হবে যে আপনি ওই দেশে শুধুমাত্র ঘোরার জন্য যাচ্ছেন। আপনার ঘোরাটা যখন শেষ হয়ে যাবে, মানে আপনার পারপাসটা যখন ফুলফিল হবে, আপনি অবশ্যই দেশে ব্যাক করবেন। এই জিনিসটা কিন্তু তাদেরকে আপনাকে অবশ্যই বুঝাতে হবে। এই জিনিসটা যখনই আপনি বুঝাতে পারবেন ধরে রাখবেন যে আপনার ভিসা নিশ্চিত। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে ব্যাপার কোনো দেশ থেকে ভিসা নিশ্চিত করার জন্য, যে আপনি ওই দেশে গিয়ে ঘুরে আবার ফেরত চলে আসবেন। সো বর্তমান সময়ে যারা নিউজিল্যান্ড অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের প্রতি আমার একটাই সাজেশন থাকবে যে আপনি চাইলে এখনই আপনার ফাইলটা রেডি করে নিউজিল্যান্ডের জন্য সাবমিট করে দিতে পারেন। আর নিউজিল্যান্ডের ক্ষেত্রে তো একটা ব্যাপার অনেকেই কম বেশি জানেন যে নিউজিল্যান্ড হচ্ছে ই ভিসা প্রোভাইড করছে, আপনার কোনো ধরনের বায়োমেট্রিকের হ্যাজেলমেন্ট নেই, কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট বা ইন্টারভিউ এই ধরনের কোনো ঝামেলার মধ্যে আপনাকে পড়তে হবে না। সো আপনি হচ্ছে অনলাইনে আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন, বাট আপনার ফাইলটা অবশ্যই সঠিক ওয়েতে প্রসেসড হওয়ার পরেই আপনি কিন্তু সাবমিট করবেন, না হলে কিন্তু ভিসা হওয়ার চান্সেসটা অনেক কমে যাবে। সো এটাই ছিল আজকের আলোচনা, আশা করি আপনারা একটু হলেও কিছু বুঝতে পেরেছেন। সো এই সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে আপনি সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।